প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের ঘরের মধ্যে যদি এই চারটি জিনিস থাকে এক্ষুনি বের করে দিন, না হয় এই জিনিসগুলো আপনাদের ঘরের মধ্যে থাকলে আপনারা সেই ঘরে নামাজ পড়লে নামাজ হবে না, সেই ঘরে জিকির আজকার করলে জিকির আজকার কবুল হবে না, সেই ঘরে রোজা রেখে থাকলে সে রোজাও আল্লাহর দরবারে কবুল হবে না, আপনারা জাহান্নামী হবেন সেই ঘরে ইবাদত করে। তাই আপনাদেরকে বলবো, এই চারটি জিনিস কখনো আপনারা ঘরের মধ্যে রাখবেন না। যদি থাকে তাহলে এক্ষুনি বের করে দিন, না হয় আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা সেই ঘরের মধ্যে কখনো আসবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই চারটি জিনিস যদি আপনাদের ঘরের মধ্যে থাকে তাহলে ধ্বংস হয়ে যাবেন। আপনাদের নামাজ সেই ঘরের মধ্যে পড়লে নামাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছাবে কে? রহমতের ফেরেশতাই তো আপনাদের আমলগুলো নিয়ে যাবে। কিন্তু যদি এই চারটি জিনিস ঘরের মধ্যে থাকে, রহমতের ফেরেশতা আসবে না, কোনো আমল আল্লাহর দরবারে কাবুল মঞ্জুর হবে না। চাই এক্ষুনি বের করে দিন। যেই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা আসবে না, সেই ঘরের মধ্যে অশান্তি লেগেই থাকবে, বিপদ আপদ রোগ শোক বালা মুসিবত লেগেই থাকবে, অশান্তি লেগেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা না আসলে সেই ঘরের মধ্যে শান্তিতে কেউ থাকতে পারবে না। দিনের মধ্যেই শান্তি, আল্লাহর রহমতের মধ্যে যদি থাকতে পারেন তাহলে জীবনটা ধন্য হবে। আল্লাহর নবীজি বলেছেন, এই চারটি জিনিসের মধ্যে এক নাম্বার হলো, যদি আপনাদের ঘরের মধ্যে কারো কোন জীব জন্তুর ছবি থাকে টাঙানো অবস্থায়, তাহলে আপনাদের সেই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা আসবে না। কোন জীব জন্তুর ছবি আপনাদের ঘরের মধ্যে রাখবেন না। আপনারা অনেকেই আছেন, মার ছবি, বাবার ছবি, নিজের ছবি, সন্তানের ছবি বড় করে টাঙিয়ে রাখেন। সাবধান, আপনাদের সেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসবে না। আমরা যখন কোন ঘরের মধ্যে যাই, দোয়া করার জন্য আমাদেরকে নিয়ে যাই, ঘরের মধ্যে বিরাট বড় ছবি দেখতে পাই, অনেক মানুষের ছবি দেখতে পাই, প্রায় সময় বলি এটা কার ছবি? যিনি দাওয়াত করেছেন তিনি বলেন, হুজুর আমার আব্বু দুনিয়ার বাড়িতে নাই, আব্বুর ছবিটা সুন্দর করে রেখে দিয়েছি। আমার আম্মু দুনিয়ার মধ্যে নাই, আমার আম্মু অনেক আদর আমাদেরকে করেছে, আদর স্নেহ মায়া মমতা করেছে। মার কথা যখন মনে হয় মাকে দেখতে পারি না, মার ছবির দিকে তাকালে কলিজাটা ঠান্ডা হয়ে যায়, এই জন্যে টাঙ্গিয়ে রাখেছি হুজুর ছবিগুলো। নাউজুবিল্লাহ। আপনি আপনার মার ছবি টাঙ্গিয়ে রেখেছেন, মার কবরের মধ্যে আযাব হবে। আপনি বাবার ছবি টাঙ্গিয়ে রেখেছেন, বাবার কবরের মধ্যে আযাব হবে। এখন বলতে পারেন হুজুর অনেক ছবি তো আমাদের আছে, আমরা যেগুলো প্রয়োজন আমাদের ছবিগুলো সেগুলো আমরা কি করব। সেই প্রয়োজন যে ছবিগুলো আছে আপনার প্রয়োজন ছবি রাখতে পারবেন, তবে ঝুলিয়ে রাখবেন না। আপনি প্রয়োজন ছবিগুলো আপনারা রেখে এভাবে ঢেকে আপনাদের শোকেসের ভিতরে অথবা যেখানে পারেন রেখে দিবেন, যেগুলো খুব প্রয়োজন ছবি, দলিলপত্রের জন্য প্রয়োজন, বিদেশে যাওয়ার জন্য প্রয়োজন, বা কোনো রেজিস্ট্রেশনের জন্য প্রয়োজন, প্রয়োজন থাকতে পারে। দেহ যেহেতু আমরা এখন ডিজিটাল যুগের মধ্যে আছি, প্রত্যেকটা ক্ষেত্রে ছবির প্রয়োজন, এই জন্যে প্রয়োজন ছবিগুলো রাখতে পারেন। তবে ঘরের মধ্যে কোনো টাঙিয়ে কোনো জীব জন্তুর ছবি রাখবেন না, কোনো বাঘ, ভাল্লুক, বিড়াল বা কোনো প্রাণীর ছবি আপনি রাখতে পারবেন না। আপনি যদি সিনারি রাখতে চান, ভালো ভালো সিনারি রাখতে পারেন, নদী নালা, ঝর্ণা, পাহাড় এগুলো রাখতে পারেন ছবি, কিন্তু কোনো প্রাণীর ছবি ঘরের মধ্যে রাখতে পারবেন না। যদি রাখেন আপনারা সেই ঘরের মধ্যে নামাজ পড়লে নামাজ কবুল হবে না, ফেরেশতা রহমতের সেই ঘরে আসতে পারে না, তো নামাজটা নিবে কে? রহমতের ফেরেশতারাই তো নিয়ে যায় নামাজ, সেই রোজা, এই রহমতের ফেরেশতারা এগুলো আল্লাহর কাছে পৌঁছে দেয়। তাহলে আপনাদের সে নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল ও মঞ্জুর হবে না, পৌঁছবে না। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঘরের মধ্যে আপনারা কখনো টাঙিয়ে কোনো ছবি রাখবেন না। মার ছবি আছে, মা মারা গিয়েছে, ছিঁড়ে ফেলুন। বাবার ছবি আছে, এক্ষুনি ছিঁড়ে ফেলুন। কিংবা যে ছবিগুলো খুব ইমার্জেন্সি প্রয়োজন কোনো কাজের জন্যে, এগুলোকে রেখে দেন, যাতে করে চোখের মধ্যে ছবিগুলো না পড়ে, আড়াল করে ফেলুন। চোখের সামনে যাতে কোনো ছবি না পড়ে, আড়াল করে ফেলুন।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুধু মানুষ নয়, জীব জন্তু, পুতুল, অনেকে বাচ্চাদেরকে খেলনার পুতুল কিনে দেয়, এই পুতুলগুলো সুন্দর করে শোকেসের মধ্যে সাজিয়ে রাখে। না না না, এই কাজও আপনারা কখনো করবেন না। বাচ্চাদেরকে পুতুল কিনে, মূর্তি কিনে সাজিয়ে রাখবেন না, এগুলো কিনে দেবেন না। তারপরে যদি কখনো কিনে দেন বা ঘরের মধ্যে আছে বাচ্চা বেশি কান্নাকাটি করে, গোপনে রেখে দিবেন, এগুলো যে দেখা না যায়। এগুলো দেখা গেলে প্রকাশ্যে রাখলে আপনার রহমতের ফেরেশতা আসবেন না। আর না কিনে দিতে পারলে এগুলো ভালো, এগুলো ভালো না, অন্য খেলনা কিনে দিবেন, কিন্তু পুতুল, বিড়াল, বাঘ এগুলো কিনে দিবেন না। অনেকের ছেলে সন্তান ঘুমাইলে বাঘ দেখে, সাপ দেখে, ওই যে কিনে দিয়েছে সারাদিন বাঘ দেখে, সাপ দেখে, ছবি দেখে, এগুলো দেখা রাত্রে ঘুমার মধ্যেও এগুলো দেখতে থাকে। আর আমাদেরকে বলে, হুজুর কি করব? ঘুমের মধ্যে কান্নাকাটি করে, কান্নাকাটি করে ঘুম থেকে বাবু উঠে যায়। ওই যে ছবিগুলো দেখেছে সারাদিন, বিড়ালের ছবি নিয়ে খেলাধুলা করেছে, বাঘের ছবি নিয়ে খেলাধুলা করেছে, হাতির ছবি নিয়ে খেলাধুলা করেছে, রাত্রে এগুলোই চোখের মধ্যে বাসে, এবং ভূতের ছবি দেখেছে। এর জন্যে সাবধান, বাচ্চাদেরকে এগুলো কখনো কিনে দিবেন না। এগুলো কিনে দেওয়ার পরই আপনার বাচ্চা আস্তে আস্তে অন্য তাসিরের মধ্যে চলে যাবে, গুনাহের দিকে আস্তে আস্তে ধাবিত হয়ে যাবে, খারাপ তাসির আস্তে আস্তে ঢুকে যাবে, জিনের আসর ঢুকে যাবে ভিতরের মধ্যে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক নম্বরে কোনো মানুষের ছবি ঘরের মধ্যে টাঙ্গিয়ে রাখবেন না, কোনো বাঘ ভাল্লুক, কোনো প্রাণীর ছবি ঘরের মধ্যে টাঙ্গিয়ে রাখবেন না। দুই নম্বরে ঘরের মধ্যে আপনারা প্রস্রাবকে জমা করে রাখবেন না, ঘরের মধ্যে প্রস্রাব জমা করে কখনো রাখবেন না। আপনারা অনেকে আছে ঘরের মধ্যে মুরব্বী আছে, কিংবা ঘরের মধ্যে বাচ্চা আছে, ছোট পোলাপাইন আছে, যখন প্রস্রাব করে জমিয়ে ঘরের মধ্যে রেখে দেয় না, এগুলো কখনো করবেন না। আপনারা যখনই মুরব্বী প্রস্রাব বা পায়খানা করে, বৃদ্ধ থাকতে পারে, এটা হাসার কিছু নয়, এটা তামাশার কিছু নয়, সবার জীবনে এমন একটা সময় আসতে পারে। তবে এগুলো আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবেন, জমা করে রাখবেন, দুর্গন্ধ ছুটে যাবে, সেই ঘরের মধ্যে নামাজ পড়লে নামাজ হবে না, এবং রোজা রাখলে সেই ঘরের মধ্যে থেকে এগুলা আল্লাহর দরবারে কবুল হবে না, এবং সেই ঘরের মধ্যে থেকে আবাদত করবেন আল্লাহর কাছে পৌঁছাবে না, এই আবাদতগুলো রহমতের ফেরেশতে আসতে পারবে না। এই জন্যে প্রস্রাব পায়খানা জমা করে রাখবেন না। রাত্রে করেছে থাকবে, সকাল সকাল আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। আবার দিনে করেছে, পায়খানা প্রস্রাব বাবু বা যেই হোক বৃদ্ধ মানুষ, এগুলো দিনের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবেন, নোংরা রাখবেন না। কারণ আত্মহুর শাত্রুল ইমান, পবিত্রতা হচ্ছে ইমানের অংশ। আপনি যদি পবিত্রই না থাকেন তাহলে কিভাবে আপনি ইমানের পরিপূর্ণতা মনে করতে পারেন? তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, ঘরের কোথাও ময়লা নাপাকি পায়খানা প্রস্রাব জমা করে রাখবেন না। তিন নাম্বারে ঘরের মধ্যে হিন্দুদের ঘন্টি রাখবেন না। হিন্দু হিন্দুরা যে ঘরের মধ্যে ঘন্টি রাখে, বাড়ি দেয়, এই ঘন্টি কখনো ঘরের মধ্যে রাখবেন না। হিন্দুরা এই ঘন্টিটা বাজায়, এই ঘন্টি ঘরের মধ্যে রাখলে কাজ হবে না, ইবাদত নামাজ রোজা কিচ্ছু কবুল হবে না, এগুলো রাখবেন না, রহমতের ফেরেশতা আসে না। চার নাম্বারে সর্বশেষ, ঘরের মধ্যে হারমোনিয়াম, তবলা, ডোল, গুনাহের সরঞ্জাম, গান বাজনার সরঞ্জাম, এগুলো ঘরের মধ্যে আপনারা রাখবেন না। এখন তো দেখা যায় বিজাতি ইহুদি খ্রিস্টানদেরকে ফলো করে সমাজের মধ্যে কিছু কিছু ছেলে মেয়ে আছে, তারা ঘরের মধ্যে গিটার সাজিয়ে রেখে দেয়, ঘরের মধ্যে একতারা দোতারা সেতারা সাজিয়ে রেখে দেয়। এগুলো কখনো রাখবেন না, ফেরেশতা আসবে না, সেই ঘরের মধ্যে আপনি আবাদত করবেন, কবুল হবে না। তাই আপনাদেরকে আমি বলবো, অনুরোধ করব, ঘরের মধ্যে এগুলো কখনো রাখবেন না। গান বাজনা এগুলো কখনো করবেন না, মানে গান বাজনা যে করে এই হারমোনিয়াম, ডোল, তবলা এগুলো রাখবেন না। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, সর্বশেষ আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এই চারটি জিনিস আপনারা ঘরের মধ্যে রাখবেন না। যদি থাকে এক্ষুনি বের করুন, না হয় আপনার ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসবে না, আয় উন্নতি হবে না, আস্তে করে বাধা পড়ে যাবে, বিপদের মধ্যে পড়ে যাবেন। এক নাম্বারে ঘরের মধ্যে কারো ছবি আপনি টাঙিয়ে রাখবেন না। দুই নাম্বারে ঘরের মধ্যে আপনি পায়খানা প্রস্রাব জমা করে রাখবেন না। তিন নাম্বারে ঘরের মধ্যে হিন্দুদের ঘন্টি রাখবেন না। চার নাম্বারে ঘরের মধ্যে গান বাজনার ডোল, তবলা, হারমোনিয়াম, একতারা, দোতারা, সেতারা, গিটার এগুলো ঘরের মধ্যে রাখবেন না। রাখলে আপনাদের সেই ঘরে ফেরেশতা রহমতের আসবে না। এখন বলতে পারেন, হুজুর এক জায়গায় বেড়াইতে গিয়েছি, ওই জায়গার মধ্যে তো ঘরের মধ্যে অনেক কিছু আছে, আমি তাহলে নামাজ পড়বো কোথায়? আপনি যেই ঘরের মধ্যে গিয়েছেন অনেক কিছু আছে, যেই জায়গার মধ্যে কোনো কিছু নাই, যে জায়গার মধ্যে যে রুমের মধ্যে কোনো ছবি নাই, কোনো কিছু নাই, ওই রুমের মধ্যে নামাজ পড়বেন। যে রুমের মধ্যে ছবি টাঙায় রাখছে রুমের মধ্যে নামাজ পড়বেন না, জিকির আজকার করবেন না। যেখানে আপনি ছবি টবি কোনো কিছুই নাই, সেখানে আপনি আবাদত করবেন, বন্দেগী করবেন, কারণ সেখানে আল্লাহর রহমতের ফেরেশতা আসা যাওয়া করে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকে বলতে পারেন হুজুর পকেটের মধ্যে টাকা আছে, টাকার মধ্যে তো ছবি আছে। টাকার ছবি আর এভাবে টাঙিয়ে রাখার ছবি এক নয়। টাকার ছবি থাকতে পারে, সেটা পকেটের মধ্যে আছে লুকায়িতভাবে, প্রকাশ নাই। মোবাইলের মধ্যে তো ছবি আছে হুজুর অনেকের, তাহলে মোবাইল নিয়ে নামাজ পড়লে হবে? হবে, যদি প্রয়োজনীয় ছবি থাকে। মোবাইলের মধ্যে ছবি সেটা স্ক্যান অফ করে ফেললে আর দেখা যায় না, শেষ, মানে লুকায়িত থাকলে না দেখা গেলেই চলে একটা জিনিস। মোবাইলে ছবি আছে কিন্তু এটা দেখা যায় না, বাসা ভেসে থাকে না, তাহলে রহমতের ফেরেশতা আসবে। ঘরের মধ্যে ছবি লুকায়িতভাবে রেখে দিয়েছেন, প্রয়োজনীয় ছবি, আসবে রহমতের ফেরেশতা, কিন্তু দেখা গেলে আসবে না, সাজিয়ে গুছিয়ে রাখলে দেখা গেলে, প্রকাশ্যে রাখলে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে অপ্রয়োজনীয় ছবি তোলা থেকে বিরত থাকার তৌফিক দান করুক এবং আমাদের ঘর থেকে চারটি জিনিসকে বের করে দেওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। ইসলামিক এভাবে জ্ঞান চর্চা করে চলাফেরা করতে যাতে পারেন এবং আপনাদের জীবনে একবার যাতে আল্লাহ মক্কা মদিনা এনে দিনের পথে যাতে চলতে পারেন, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।